আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি প্রেশার কুকারে খুব ঝটপট রান্না করব দুন্দুল আলু চিংড়ি। তো সরিষা তেল দিয়ে দিলাম, সরিষা তেলটা একটু গরম হোক। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজ কাঁচামরিচ কুচিটা এই যে এখন আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। এটা একটু ভাজা ভাজা করব। এই দেখেন তেলে একটু ভাজা ভাজা করে নেব। মাছগুলো লাল লাল হয়ে গেছে। তো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, জানি না আমার ভিডিওটা কি হচ্ছে, মাঝে মাঝে আটকে কেন যাচ্ছে তাও আমি সঠিক জানি না। এই যে আমার মাছ আর কাঁচামরিচ পেঁয়াজ প্রায় ভাজা ভাজা হয়ে গেল। আমি একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দেবো, সামান্য একটু তেলে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই তো এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিলাম 1 চা চামচ। তো দুন্দুলে একটু হলুদটা বেশি লাগে পরিমাণে কালারটা হওয়ার জন্য। সামান্য পানি দিয়ে দিলাম যেন শুকনা মরিচ আর হলুদগুলো যেন পুড়ে না যায়। তো এখন কষায় নেব। তো কম মশলায় আমি বেশি রান্না করতে পছন্দ করি, সেজন্য এই যে আমি এখন দুন্দুল আলু দিয়ে দিলাম। তো বেশি মশলাটা আমি খুব কম খাই, বেশি মশলা খাই না, কম মশলায় আমার ভালো লাগে। আর বেশি মশলা খাওয়া প্রয়োজন নাই আমি মনে করি। তো এইগুলো আমি এখন ভালো করে কষায় নেব। সবাই চেষ্টা করবেন কম মশলায় খাওয়ার জন্য। আর গ্রামে থাকার ভিতরে একটু গ্রামীণ গ্রামীণ ভাব থাকাটা একটু বেশি ভালো রান্নার ভিতরে। তো আমার আলু এই যে মশলা এগুলো সব মশলার সাথে কষানো শেষ। আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 মিনিটের জন্য। এই তো 1 মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে নিলাম। তো একটু পানি বের হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তো প্রেশার কুকারের রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়, এটা কম বেশি সবাই জানেন, যারা ব্যবহার করেন তারা তো জানেনই। আর এখন আমার জানার মতো সবার ঘরেই আছে। যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। প্রেশার কুকারের পানিটা খুবই কম লাগে, কারণ যতটুকু ঝোল রাখবেন ওই পরিমাণে পানিটা দিলেই হয়ে যায়। এই যে এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব, তারপর আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো প্রেশার কুকারের রান্নাটা খুব ঝটপট হয়। আমার কাছে তো প্রেশার কুকারের তরকারি খুবই ভালো লাগে, আলু টালু যাই দেন না কেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। এই যে আমি এখন ঢাকনা দিয়ে দেব, বেশি না, আমি মাত্র একটা ছিটের জন্য অপেক্ষা করব। তো 2 মিনিট পরে আমি আবার আসবো, ঢাকনাটা খুলে নেব।
এই যে আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। তো এটা রান্না করতে খুব কম সময় লাগে। এই যে হয়ে গেছে, এখন আমি মানে চুলাটা অফ করে দিছি। আমার রান্না কিন্তু প্রায় শেষ, প্রায় না পুরোটাই শেষ। তো এই যে হাওয়াটা বের করে দিয়ে এই যে দেখেন আমার রান্না হয়ে গেছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন, ধুমার জন্য দেখা যাচ্ছে না, এই দেখেন। তো পানিটাও অনেকটা শুকিয়ে গেল, মানে এটা তো পরিমাণেই পানিটা দেওয়া হয় প্রেশার কুকারে। তো দেখেন সব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটা আমি নামিয়ে নেব। তো এই দেখেন আমার রান্না শেষ হয়ে গেছে, আমার চুলা অফ আছে। এই যে হয়ে গেছে। এটা আমি কোনো বাটিতে রাখবো না, প্রেশার কুকারে রাখবো।